কিন্তু প্রসব বেদনা ওঠার সাথে সাথেই খামারি ভাইদের অনুরোধ করব গলার দড়িটা ছেড়ে দিতে। একটি গাভী যখন প্রসব বেদনা ওঠে, প্রসব বেদনা ওঠার সাথে সাথেই তার প্রচণ্ড পানি পিপাসা হয়। এই জন্য আমাদের এক বালতি পানি তার সামনে দিয়ে রাখতে হবে। প্রথম তিন দিন যদি এই কাজটি করি আমার খরচ হবে হার্ডলি পঞ্চাশ থেকে ষাট টাকা। এই এই নাভাল হার্নিয়া বা নাভাল নীল যদি অপারেশন করতে চাই তাহলে কিন্তু আমার অনেক টাকা লাগবে এবং বাছুরটি আগের মতো ফিরে আসবে না। এই দেখেন চোখের পাতা কখন নড়াবে তখন বুঝবো তার অক্সিজেন চালু হয়েছে। খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষিকথা কৃষকের কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান অনেক দিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে কৃত্রিম প্রজননের মাধ্যমে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ বাচ্চা প্রতি বছর হচ্ছে। এই বাচ্চা জন্মের ক্ষেত্রে খামারিদের বহু আকাঙ্ক্ষার একটি প্রতিফলন ঘটে। অর্থাৎ কৃত্রিম প্রজনন করার পরে গাভী যখন কনসিভ করে বা গর্ভধারণ করে, খামারিরা দুইশো আশি দিন অপেক্ষা করে বাচ্চাটি কবে আসবে, এই বাচ্চাটি কেমন হবে, কি কালারের হবে, কত ওজন হবে, কত সুস্থ হবে, এইগুলো নিয়ে নানান রকম পরিকল্পনা তাদের মাথায় চলে আসে। বিশাল একটা অপেক্ষার দিন। কিন্তু সামান্য কয়েকটি ভুল, সামান্য কয়েকটি সিম্পল কাজের অভাবে এই বাচ্চাটি এবং গাভীর জীবনের জন্য একটি দুর্বিষহ অবস্থার তৈরি হতে পারে। সেই জন্য খামারি ভাই ও বোনদেরকে বলবো, আপনারা যারা গর্ভধারণকৃত গাভীর বাচ্চা সুস্থ সবল পেতে চান, প্লাস জন্ম হওয়ার পর বাচ্চাটি সুস্থভাবে বেড়ে উঠতে পারে, সেই জন্য বাচ্চা জন্মের পূর্ব মুহূর্তে, বাচ্চা জন্ম মুহূর্তে এবং বাচ্চা জন্মের পর মুহূর্তে গাভী এবং বাচ্চা উভয়েরই কিছু যত্ন আছে। আমি এক এক করে এই যত্নের কথাগুলি আপনাদের সামনে বলবো। আপনারা জানেন একটি গাভী নর্মাল বাচ্চা হওয়ার জন্য, অর্থাৎ আপনা আপনি বাচ্চা বের হওয়ার জন্য কোনো টানাটানি করতে হবে, কোনো অ্যাসিস্টেড বার্থ দরকার পড়বে না। করার জন্য কয়েকটি প্রোটোকল বা কমপ্লায়েন্স আছে। এই কমপ্লায়েন্সগুলো আপনাদেরকে মানতে হবে। কমপ্লায়েন্স মানে নিয়ামক, নিয়ম, কতগুলো নিয়ম মানতে হবে। যেমন একটি গাভী যখন প্রসব বেদনা ওঠে, প্রসব বেদনা ওঠার সাথে সাথেই তার প্রচণ্ড পানি পিপাসা হয়। এই জন্য আমাদের এক বালতি পানি তার সামনে দিয়ে রাখতে হবে। দেখেন এই গাভীটি বাচ্চা দিচ্ছে, এই বাচ্চা দেওয়ার সময় তাকে কিন্তু এক বালতি পানি দিচ্ছে, এই যে এখন পানি খাচ্ছে সে, এরকম এই এক বালতি পানি খেয়ে আসছে। তো বাচ্চার প্রসব বেদনা ওঠার সাথে সাথেই আমাদের যে কাজটি করতে হবে, অথবা প্রসব বেদনা ওঠার আগ মুহূর্তে তার সামনে এক বালতি পানি দিয়ে রাখতে হবে। পানি যদি দিয়ে রাখতে পারি তাহলে এই পানি খাওয়ার ফলে তার কিন্তু বাচ্চার মানে ডেলিভারিটা সহজ হবে। আরও ভালো হয় এই পানির ভেতরে যদি এক কেজি বা হাফ কেজি চিটাগুড় অথবা হাফ কেজি চিনি দেই, তাহলে হয়তো তার এটা এই এনার্জি বুস্ট হবে। আরেকটি কাজ করতে হবে, আমাদের খামারিরা সাধারণত গাভী গলায় দড়ি দিয়ে পালন করে থাকে, কিন্তু প্রসব বেদনা ওঠার সাথে সাথেই খামারি ভাইদের অনুরোধ করব গলার দড়িটা ছেড়ে দিতে। ছেড়ে দিলে সে তার খামারের প্রিমিসের আশেপাশে কোথাও যে জায়গাটি সে সবচেয়ে আরাম বোধ করবে সেই জায়গায় গিয়ে সে শুয়ে পড়বে এবং সেখানে বাচ্চা দেওয়া, একটা ঘাসের জায়গা বা বালি, যে জায়গাতে আরাম, এবং এই জায়গাতে কোনো বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে অন্যান্য অহেতুক লোকজন যেন ভিড় না করে, একটা ফাঁকা জায়গায়, কারণ একটি গাভীর একটি ন্যূনতম কিছু লজ্জাবোধ আছে, এই জন্য সে একটি ফাঁকা জায়গায় গিয়ে একটা গোপন জায়গায় গিয়ে সে বাচ্চা দেওয়ার চেষ্টা করবে। তো দূর থেকে আমরা ভিডিও ক্যামেরা দিয়ে এটা কিন্তু মানে মোবাইলের ক্যামেরা দিয়েও কিন্তু বাচ্চার অবস্থান দেখতে পারি। আরেকটি কাজ করতে হবে, বাচ্চা যখন হবে তখন কিন্তু এই অ্যামনিওটিক ফ্লুইডের যে বলটা বের হয়ে আসবে, এই বলটা কিন্তু ফেটে দেওয়া যাবে না। আমাদের খামারিরা সবাই ভুল করে কি, এই বলটা ফেটে দেয়। এই বলটা যদি মানে পানিসহ থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে বাচ্চাটা বের হয়ে আসবে। বাচ্চার দেখতে হবে মাথা এবং পা একসাথে আছে কিনা, মাথা পা এই দেখেন মাথা আর পা একসাথে বের হয়েছে, তার মানে এটা নিয়ে আমাদের আর কোনো চিন্তার কারণ নেই, অটোমেটিকলি বাচ্চা হবে। আমরা যে কাজটি করতে বলবো খামারি ভাইদেরকে, বাচ্চা যখন মায়ের পেটের ভেতর থাকে তখন কিন্তু অক্সিজেন মায়ের কাছ থেকে পাচ্ছে। যখন জন্ম হয়ে বের হয়ে আসে, বের হয়ে আসার সাথে সাথে তার বাইরের অক্সিজেন দরকার পড়ে। এই বাইরের অক্সিজেনের জন্য কিন্তু তার নাকের যে অংশটি আছে, এই নাকের অংশ দিয়ে কিন্তু তার মিউকাস থাকে নাকের উপর দিয়ে, এই জন্য অক্সিজেন যেতে পারে না। এই জন্য বাচ্চার জন্মের সাথে সাথে ওই মুহূর্তেই কিন্তু তার এই নাকের মিউকাসটা পরিষ্কার করে দিতে হবে। নাকের মিউকাসটা যদি আমি পরিষ্কার করে দিই তাহলে অক্সিজেন যাবে। অক্সিজেন যাওয়ার পরে তার প্রথম জীবনের প্রথম অক্সিজেন চালু হলে তার কিন্তু চোখের পাতা সেরকম পিটপিট করে নড়াবে। এটা হলো জীবনের অক্সিজেনটা প্রথম আমরা দৃশ্য। যদি অক্সিজেন না পায়, অর্থাৎ তার যদি প্রথম নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এই বাচ্চা কিন্তু জন্ম বড় হয়ে ভালো মানের গাভী, ভালো মানের সার হবে না। অর্থাৎ তার যে জেনেটিক ক্ষমতা আছে, জেনেটিক ক্ষমতা প্রকাশ করতে পারবে না। জীবনের শুরুতেই শুধু অক্সিজেনের ধাক্কা লেগে আসে, এবং এই যদি অক্সিজেন না পায় তাহলে নানান রকম সিমটম দেখা দিতে পারে। কাজেই খামারি ভাইদেরকে বলবো বাচ্চা জন্মের সাথে সাথেই তার নাকের মিউকাসটা পরিষ্কার করে দিতে হবে, যেন সে অক্সিজেনটা চালু করতে পারে। এবং খেয়াল রাখতে হবে এক দেড় মিনিটের মধ্যেই চোখের পাতাটা এরকম নড়ালো কিনা। আমরা একটা ভিডিওতে এই অংশটুকু দেখি। এই দেখেন, এই যে এই এই মালিকের নাকের অংশটুকু পরিষ্কার করে দিল। এই নাকের অংশ পরিষ্কার দেওয়ার পরে দেখুন এখন মায়ের কাছ থেকে অক্সিজেন ডিটাচড হয়ে গেল। তার মায়ের কাছে যখন অক্সিজেন ডিটাচ হলো, আমি দেখবো সে তার অক্সিজেন চালু হতে কতক্ষণ লাগে। ম্যাক্সিমাম বিশ ত্রিশ সেকেন্ড লাগবে, এক মিনিট মধ্যে করবো। এই দেখেন চোখের পাতা কখন নড়াবে তখন বুঝবো তার অক্সিজেন চালু হয়েছে। এখনও সে চালু হয়নি। এই যে চোখের পাতা, প্রথম চোখের পাতা নড়লো মানেই তার অক্সিজেন চালু হয়ে গেছে। এইটা হলো মূল প্রোটোকল। এখন বাচ্চাটি যে যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে একে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, কলস্ট্রাম, শাল দুধ, মায়ের শাল দুধ দোয়ায়ে খাওয়াইতে হবে। আরেকটি কাজ করতে হবে যে নাভির সাথে এই মায়ের যে কানেকশনটা থাকে, এই মায়ের নাভির কানেকশনটাতে আমাদের সেভেন পার্সেন্ট আয়োডিন স্প্রে করে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে পাঁচ সাত দিন বা দশ দিন পনেরো দিন এক মাসের মধ্যে এই নাভির জায়গাটাতে বড় একটি বলের মতো তৈরি হবে, যেটাকে নাভাল হার্নিয়া অথবা নাভেনিল বলে। এই নাভেনিলের কারণে কিন্তু এটা পরবর্তী অপারেশন করতে অনেক টাকা লাগে। অথচ আমরা যদি জন্মের পরে দিনে তিনবার এবং চার দিন ধরে এই পভিসেপ, পভি ভায়োডিন, এগুলোর সেভেন পার্সেন্ট আয়োডিন থাকে এর ভিতরে, এটা যদি স্প্রে করি, এটা স্প্রে করার ফলে কিন্তু এই নাভানিল বা নাভাল হার্নিয়াটা হবে না। এই জন্মের প্রথম তিন দিন যদি এই কাজটি করি আমার খরচ হবে হার্ডলি পঞ্চাশ থেকে ষাট টাকা। কিন্তু এই অপারেশন যদি করা লাগে ভবিষ্যতে, যেমন এইরকম যদি হয়, এই এই নাভাল হার্নিয়া বা নাভাল নীল যদি অপারেশন করতে চাই তাহলে কিন্তু আমার অনেক টাকা লাগবে এবং বাছুরটি আগের মতো ফিরে আসবে না। আর যদি এই অপারেশন করতে গিয়ে যদি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়, এই বাচ্চা কিন্তু অবস্থা আরও খারাপ হবে। কাজেই বাচ্চা জন্মের পরপরই খামারিদেরকে যে জিনিসটি বেশি খেয়াল রাখা দরকার সেটা হচ্ছে যে বাচ্চা প্রসব বেদনা ওঠার সাথেই গাভীটি ছেড়ে দেব এবং আপনা আপনি বাচ্চা হওয়ার জন্য আমরা চিটাগুড় সমৃদ্ধ একটি শরবত খাওয়াবো। বাচ্চা জন্মের সাথে বাছুরের নাকের মিউকাস অংশটি পরিষ্কার করে দেবো, কখন অক্সিজেন চালু হলো খেয়াল রাখবো, শাল দুধ খাওয়াবো এবং নাভিতে পভিসেপ, পভিন ভায়োডিন সেভেন পার্সেন্ট আয়োডিন স্প্রে করার ব্যবস্থা করব। এই কাজগুলি যখনই গাভী গর্ভধারণের শেষ পর্যায়ে আসবে তখন আগে থেকেই জোগাড় করে রাখতে হবে। এমন না যে বাচ্চা জন্ম দেওয়ার পরে বাজার থেকে সব কিনে নিয়ে আসবে, আগে থেকে জোগাড় করে রাখলেই তাহলেই বাচ্চার গ্রোথ যেমন ভালো হবে, বাচ্চা মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারবো, প্লাস দেশে ভালো মানের উন্নত মানের বকনা এবং সার তৈরি হবে। খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।